হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি কিন্তু মোটামুটি ভালো আছি, সেরকম একটা শরীরটা ভালো না। অনেক কদিন ধরেই তো দেখতে পাচ্ছ না লাইভে যাচ্ছি, না ঠিকঠাক ভিডিও ছাড়ছি, খুবই শরীরটা খারাপ। দেখে আজকে চেষ্টা আছে লাইভে যাব। যাক যাই হোক, আজকে দুপুরে কী কী মেনু আছে সেটা দেখিয়ে দিই। আর মেনু
পুরো একদম কাঁচা লঙ্কা দিয়ে, আমার কোনো রিস্ক খাবার খাওয়া যাবে না, তাই একদম সিম্পল রান্না করা। দেখো এটা আছে কাঁচা লঙ্কা দিয়ে জিরা আদা বাটা দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে মাছের ঝোল, বাটা মাছের ঝোল ঝিঙা দিয়ে। আর এটা আছে আমড়ার তরকারি, আমার খুব প্রিয় একটা জিনিস, আমি আমড়া খুব ভালো খাই। আমড়া মানে চিংড়ি মাছ দিয়ে একটু আমড়ার টক করেছি। আর এখানে আছে ছেলে মেয়ের জন্য একটু চিকেন করেছি, এটাও কাঁচা লঙ্কা দিয়ে আলু পেঁপে দিয়ে চিকেন করেছি, একটু পাতলা ঝোল, মানে একদম মিডিয়াম ঝাল সেরকম দিই না। আমাদের ঘরে এমনিও ঝাল সেরকম একটা খায় না যদিও, তা আমি একটু ঝাল খেতাম, একটু মরা মাছ, কিন্তু এখন শরীরের হাল এমন, খেতে ইচ্ছা করলেও কিছু করার নেই। কথাই বলে হাতি কাদায় পড়লে যেরকম অবস্থা হয়, আর আমার এখন সেরকম লোভে চাইলেও আমি কিছু খেতে পাই না। তো সবাই কেমন আছো সবাই কমেন্টে বলো। আর সবাইকে শুভ শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা রইল। সবাই একটু পাশে থেকো।